কোরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা অনুবাদ করেন কে? মাওলানা নাইমুদ্দিন নাকি গিরিশচন্দ্র সেন? চন্দ্র সেন কি অনুবাদক ছিলেন নাকি প্রকাশক ছিলেন? নাইমুদ্দিন যদি কোরআনুল কারীমের বাংলা ভাষায় সর্বপ্রথম অনুবাদ হয়ে থাকেন, তাহলে গিরিশচন্দ্র সেন বাংলা ভাষাভাষীদের কাছে প্রসিদ্ধি লাভ করেছে কিভাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলা ভাষাভাষীর মাঝে প্রচলিত এবং প্রসিদ্ধ আছে যে কোরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা অনুবাদ করেছেন গিরিশচন্দ্র সেন। আসলে কি তাই? আঠারোশো আট সালে কোরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা ভাষায় আংশিক অনুবাদ করেন মাওলানা আমির উদ্দিন বসুনিয়া। এরপর আঠারোশো ছত্রিশ সালে কোরআনুল কারীমের পূর্ণাঙ্গ বাংলা অনুবাদ করেন মৌলভী নাইমুদ্দিন। গিরিশচন্দ্র সেন শুধু উক্ত অনুবাদকে পুস্তক আকারে সন্নিবেশ করেছেন, তাও আঠারোশো ছিয়াশি সালে। অর্থাৎ গিরিশচন্দ্র সেন ছিলেন একজন প্রকাশক। সুতরাং কোরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা অনুবাদক গিরিশচন্দ্র সেন নয়, মৌলভী নাইমুদ্দিনেই কোরআনুল কারীমের পূর্ণাঙ্গ প্রথম বাংলা ভাষার অনুবাদক এবং মাওলানা আমিরুদ্দিন বসুনিয়া কোরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা ভাষায় আংশিক অনুবাদ। যদি মাওলানা নাইমুদ্দিনে কোরআনুল কারীমের সর্বপ্রথম বাংলা অনুবাদক হয়ে থাকেন, তাহলে গিরিশচন্দ্র সেন কেন বাংলা ভাষাভাষীদের কাছে প্রসিদ্ধি লাভ করেছেন? এর পিছনের ইতিহাস জেনে আসি। গিরিশচন্দ্র সেনের জন্ম আঠারোশো পঁয়ত্রিশ সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো দশ সালে। গিরিশচন্দ্র সেনের জন্মের আগে অর্থাৎ আঠারোশো আট সালে কোরআন শরীফের বাংলা অনুবাদের কাজ শুরু করেন মাওলানা আমিরুদ্দিন বসুনিয়া। এরপর গিরিশচন্দ্র সেনের জন্মের এক বছর পর অর্থাৎ আঠারোশো ছত্রিশ সনে মৌলভী নাইমুদ্দিন পূর্ণাঙ্গ কোরআন শরীফের বাংলা অনুবাদ সম্পন্ন করেন। আরবি জানে না, আরবি ব্যাকরণ জানে না এমন ব্যক্তি কোরআনের অনুবাদ করেছে এমন প্রচার মূর্খতা ছাড়া আর কিছুই নয়। বাংলা ভাষাভাষীদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত আছে যে গিরিশচন্দ্র সেন আল কোরআনের প্রথম বাংলা অনুবাদক। এই প্রচারণার কিছু কারণ ছিল। ব্রিটিশ আমলে এদেশে ব্রহ্মধর্মের একটা জোয়ার এসেছিল। চন্দ্র সেন একসময় হিন্দু ধর্ম ত্যাগ করে ব্রহ্মধর্ম গ্রহণ করেন। ব্রহ্মধর্ম এদেশে ছিল একটি নতুন ধর্মমত। তাই এ ধর্মমত আপামর জনসাধারণের মধ্যে প্রচারের জন্য গিরিশচন্দ্র সেন নিজে উদ্যোগী হলেন। কিন্তু অর্থগঠিত প্রয়োজন, সেটা আসবে কোত্থেকে? তিনি ফারাসি ভাষায় পণ্ডিত ছিলেন। মুসলমানদের পকেট থেকে টাকা বের করার জন্য বেশ কিছু ইসলামী বই রচনা করেন এবং সেই সাথে পবিত্র কোরআনুল কারীমের প্রকাশনাও করেন প্রকাশক হয়ে। মুসলমানরাও এই বই প্রচুর কিনে। ফলে বাংলা ভাষাভাষী যারাই কোরআন শরীফের বাংলা অনুবাদ হাতে পেতে চাইল, তাদের হাতে পৌঁছে গেল তার প্রকাশিত কোরআন শরীফ।
এ ব্যাপারে তাকে ব্রাহ্ম সমাজ এবং হিন্দু ব্যক্তিবর্গ, এমনকি ব্রিটিশরাও যথেষ্ট সহযোগিতা করেছে। ফলে মানুষ মনে করেছে পবিত্র কোরআন শরীফের প্রথম বাংলা অনুবাদকারী গিরিশচন্দ্র সেন। আসলে পবিত্র কোরআনের প্রথম বাংলা অনুবাদকারী যে মৌলভী মোহাম্মদ নাইমুদ্দিন, সে কথা অল্প কিছু লোক জানলেও ব্যাপকভাবে প্রচার করার সুযোগ আসেনি। গিরিশচন্দ্র সেন কোরআনের অনুবাদ বিক্রি করে যে অর্থ লাভ করতেন তাই ব্যয় করতেন ব্রহ্মধর্ম প্রচার কাজে। ফলে ব্রাহ্মধর্ম প্রচারের মিশনের সাথে কোরআন বিক্রয়ের একটা গভীর সম্পর্ক ছিল। মৌলভী মোহাম্মদ নাইমুদ্দিন ছিলেন একজন মুসলমান। তিনি স্বতঃপ্রণোদিত হয়ে আল কোরআনের বাংলা অনুবাদ করেছিলেন। তা প্রচারের জন্য গিরিশচন্দ্র সেনের মতো কোনো মিশন ছিল না, যার কারণে তার প্রচার প্রসার ছিল সীমিত। এমন করেই আল কোরআনের প্রথম বাংলা অনুবাদকারী হয়েও মৌলভী মোহাম্মদ নাইমুদ্দিন গিরিশচন্দ্র সেনের মতো প্রচার করতে পারেন নাই।